প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুরুতেই আমরা জুলাই বিপ্লবের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহত ও অসুস্থ ভাইদের সুস্থতা কামনা করছি। আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণাকে আমরা স্বাগত জানাই। তবে নির্বাচনের আগে সংস্কার, বিচার এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। পাশাপাশি সম্প্রতি প্রকাশিত জুলাই ঘোষণাপত্রের কিছু সংশোধনী প্রয়োগ করতে হবে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ শাসনামলে 2009 সালের 25 ফেব্রুয়ারি দেশি বিদেশি ষড়যন্ত্রের পিলখানায় 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করার অপচেষ্টা চালানো হয়েছে। 2013 সালের 5 মে শাপলা চত্বরে অসংখ্য নিরীহ আলেম, ওলামা ও ছাত্র জনতাকে রাতের আঁধারে গুলি করে হত্যা করা হয়েছে। 2018 সালের কোটা বিরোধী ছাত্র আন্দোলনে ব্যাপক দমন নিপীড়ন চালানো হয়েছে। 2021 সালের মার্চ মাসে নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর প্রাক্কালে সংঘটিত বিক্ষোভে ভারতীয় তাবেদার সরকার গুলি চালিয়ে 21 জন নিরীহ মানুষকে হত্যা ইত্যাদি জনগুরুত্বপূর্ণ বিষয় জুলাই ঘোষণাপত্রে উল্লেখ করা হয়নি। অথচ এসব গুরুত্বপূর্ণ ত্যাগ তিতিক্ষার কথা জুলাই ঘোষণাপত্রে উল্লেখ করা অতীব জরুরি। উপরোক্ত সংশোধনীগুলো ঘোষণাপত্রে না থাকলে তা হবে অপূর্ণাঙ্গ, অভ্যুত্থানের চেতনা পরিপন্থী ও জাতির জন্য হতাশাজনক। আমরা অবিলম্বে জুলাই ঘোষণাপত্রে সংশোধনের দাবি জানাই। হাজার জল্পনা কল্পনার পরে ফেব্রুয়ারি 2026-এর সময়সীমায় ত্রয়োদশ সংশোধন জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট একটি সময়সীমা ব্যক্ত করা হয়েছে। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে খেলাফত মজলিসের পক্ষ থেকে অভিনন্দন জানাই। ত্রয়োদশ সংসদ নির্বাচনে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করার লক্ষ্যে আমরা নিম্নোক্ত সুপারিশ পেশ করছি। ১. বিগত 17 বছরের সকল প্রকার জুলুম, নির্যাতন ও গুমের সুষ্ঠু বিচার নিশ্চিত করা। ২. অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সংস্কার করা।
৩. প্রশাসনিক ও সকল কর্মকর্তাদের সম্পূর্ণ নিরপেক্ষ রাখার ব্যবস্থা গ্রহণ করা। ৪. অবৈধ টাকা ও অস্ত্র উদ্ধার, পেশি শক্তি নিয়ন্ত্রণ ও সকল ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখার দাবি জানিয়ে খেলাফত মজলিস বরিশাল বিভাগের জাতীয় সংসদের আসনে প্রার্থীদের নাম ঘোষণা করার জন্য আমি আমাদের সংগঠনের অন্যতম সম্মানিত যিনি যুগ্ম মহাসচিব, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মুমতাজ আলী সাহেবকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের আজকের এই প্রেস ব্রিফিংয়ে সম্মানিত সভাপতি সাহেবের নির্দেশক্রমে খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাচনী বোর্ডের পক্ষ থেকে বরিশাল বিভাগে খেলাফত মজলিস মনোনীত দেয়ালঘড়ি মার্কার প্রাথমিক পর্যায়ের প্রার্থীদের তালিকা আপনাদের সামনে উপস্থাপন করছি। বরিশাল ১, অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান শাহীন।
আছে আছে আপনাদের আছে।
বরিশাল ২, মুস্তাফিজুর রহমান ইরান। বরিশাল ৩, অধ্যাপক মাওলানা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। বরিশাল ৪, অধ্যাপক রুহুল আমিন কামাল। বরিশাল ৫, অধ্যাপক AKM Mahbub Alam. Barishal ৬, অধ্যাপক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। বরগুনা ১, খেলাফত মজলিসের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন। বরিশাল ২, বরগুনা ২, অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। পটুয়াখালী ১, অধ্যাপক মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান। পটুয়াখালী ২, মাওলানা মোহাম্মদ আইয়ুব বিন মুসা। পটুয়াখালী ৩, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন। পটুয়াখালী ৪, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জহির আহমেদ। ঝালকাঠি ১, মাওলানা মাইনুল ইসলাম। ঝালকাঠি ২, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। ভোলা ১, মাওলানা শামসুল আলম। ভোলা ২, অধ্যক্ষ মাওলানা সালেহউদ্দিন। ভোলা ৩, মাওলানা আব্দুর রাজ্জাক। ভোলা ৪, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহফুজুর রহমান। পিরোজপুর ১, মাওলানা আব্দুল গাফফার। পিরোজপুর ২, হাফেজ মাওলানা নুরুল হক। পিরোজপুর ৩, অধ্যাপক মোতালেব হোসেন।
বরিশাল বিভাগের ২১টি আসনেই খেলাফত মজলিস প্রাথমিকভাবে তার সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। আপনাদের মধ্য দিয়ে আমরা এই বিভাগের জনগণের কাছে সেটা পৌঁছে দিতে চাই এবং ইনশাআল্লাহ আগামী দিনে লেভেল প্লেয়িং ফিল্ডে খেলাফত মজলিস তার আদর্শিক অবস্থান থেকে সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটি নির্বাচনে জনগণের দীর্ঘ প্রতীক্ষার ভোটাধিকার প্রয়োগের আকাঙ্ক্ষাকে স্বাগত জানিয়ে আমরা লড়াইয়ের মাঠে থাকব এবং ইনশাআল্লাহ আমাদের অবস্থান থেকে আমরা চোখে চোখ রেখে আমাদের সামর্থ্য নিয়ে লড়াই করব।